গাছে সালাম দেয়, আবু বকর শুনতে পায় না। আবার কিছু দূর যাইতে না যাইতে এবার ওই পাহাড়, মক্কা মদিনার জমিন, এখানে পাহাড়, পাথরের পাহাড়, মরুভূমির দেশ, পাথর দাইকা দাইকা আল্লাহর নবীকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে আল্লাহর নবী সালামের জবাব দিয়ে দিলেন। এবার আবু বকর কিছু বলে না। আবু বকর শুনে নবীজির পিছনে পিছনে যায়। মদিনার জমিনে মরুভূমি, এ মুসলমান ভাইরা রে, মরুভূমির বালুর উপর দিয়ে যখন হাঁটতে হাঁটতে যায়, হাঁটতে হাঁটতে যাইতে যাইতে রে কিছু দূর যায়, আল্লাহর নবী আবু বকরকে বলে, আবু বকর রে, এই মুহূর্তে যদি এক গ্লাস পানি হতো আমি পান করতাম, বড় পানির তৃষ্ণা লেগে গেছে। হযরতে আবু বকর বলেন, ওগো মালিক, দয়ার আল্লাহ, আল্লাহ তোমার নবী তোমার রাসূল কি বলে আল্লাহ তুমি শোনো, আমি আবু বকর এই মুহূর্তে হাঁটতে হাঁটতে বড় পরেশান হয়ে গেলাম, আমি এই মুহূর্তে আমি পানি পাবো কোথায়? আল্লাহর নবী বলেন, আবু বকর পানি দিতে পারবা না, কেন কান্দো তুমি বলো? আবু বকরের কাছে পানি চাওয়া মাত্রই আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে। আবু বকর কেন কান্দো তুমি? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দেখতেছেন আমি আবু বকরের কাছে কোনো বেডিং নাই, পানির পাতিল নাই, ও নবী আমার কাছে পানি চাইলেন, আমি আবু বকর দিতে পারলাম না। কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ কয়, আবু বকর আমার বন্ধু পানি চাইছে, তুমি পানি দিতে পারো নাই। আল্লাহর নবী বলেন, আবু বকর কান্দো না, কান্না করো না, চলো আর একটু সামনে বাড়ে। মদিনার মরুভূমির বালুর সরে দিয়ে হাইটা হাইটা যায়, যাইতে যাইতে গো কিছু দূর যাওয়ার পরে দেখে একটা খেজুর পাতা দিয়ে একটা ছোট্ট একটা ঘর বানানো। ওই খেজুরের পাতার ঘর, চতুর্দিকে খেজুর পাতা দিয়ে বাড়ির দিক দিয়ে চতুর্দিকে ঘেরাও করেছেন। আল্লাহ নবী আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর এই বাড়িতে গিয়ে সালাম দাও, সালাম দাও। বর্তমান জামানায় কারো বাড়িতে কেউ গেলে সালাম দেন? একটু কথা বলেন, সালাম দেন? আহ আল্লাহ নবী বলেন, আবু বকরের সালাম দাও। সালাম দেওয়া, সালাম দেওয়াটা কি ভাই? আরো জোরে কোন কি? সালামের জবাব দেওয়া। আল্লাহ রাসূল নিজেই সালাম দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বিবির ঘরে ঢুকবে তাই সালাম দিয়েছে। আর আজ যুবকরা বাবা, চাচা, খালু, নানা, শ্বশুর সবার সাথে দেখা হয়ে যায় আলেম ওলামা, যুবকের জবানে সালাম নেই। কথা বলেন ঠিক কিনা? এ যুবক, কবে তুমি মানুষ হইবে? কবে তুমি দিন, কবে মানুষ হবে, কবে এইগুলো শিখবে? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আবু বকর সালাম দাও। আবু বকর সালাম লাগাইয়া দিলেন। বোঝা যায় তো নাকি?
চলবো নাকি আর অল্প সময় কষ্ট দেব আমি আপনাদেরকে? হযরত আবু বকর সালাম দিলেন, সালাম দিলেন, বাড়িতে আছেন নাকি, কেউ আছেন নাকি? জবাব আসলো, হ্যাঁ আছি। আপনারা কেরা? বলে আমরা পথিক। আবু বকর আবু বকর পরিচয় দিলেন না, আবু বকর বললেন না আল্লাহর রাসূল আপনার বাড়িতে এসেছেন। আবু বকর কোনো পরিচয় না দিয়ে বললেন আমরা পথিক এসেছি, কিসের জন্য আসলেন? ওগো বাড়ির মহিলা গো, এক গ্লাস পানি আমাদেরকে দিবানি। ও পর্দার আলের মা গো, ও পর্দার আলের মা, বালা করে শুনলেন, ওই মহিলাটার কাছে আবু বকর এক গ্লাস পানি চাইলেন। মহিলাটা ঘরের ভিতর থেকে চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ওগো দয়ার আল্লাহ, গরিব কেন বানাইলা? তার কারণ ওই মহিলাটার স্বামী বেড়া বকরি গুলো রাখে, সারাটা দিন ওই মহিলার স্বামী বেড়া বকরি নিয়ে যায়, সন্ধ্যার সময় আবার সমস্ত বেড়া বকরি পানি সহ বাড়িতে ঢুকে পড়ে, কিন্তু ওই মহিলার বাড়িতে পানি নাই। ওই মহিলাটি বলে, আমার বাড়িতে তো কোনো পানি নাই। এ মুসাফির বান্দারা, তোমরা পানি চাইছো, আমি পানি দিতে পারলাম না। আল্লাহর নবী বলেন, আবু বকর চিন্তা করিও না রে আবু বকর। লক্ষ্য করে তাকায় দেখে খেজুর পাতার বেড়ার কাছাকাছি একটা বকরি, দুর্বল বকরি, হাঁটতে পারে না, চলতে পারে না। বকরিটা কানতে কানতে চোখের কিনারা গা হয়ে গেল। আল্লাহর রাসূল ধীরে ধীরে ওই বকরির কাছাকাছি চলে গেছেন। বকরির কাছাকাছি যাওয়ার পরে রে ওই দুর্বল বকরিটা আল্লাহর নবীকে দেখে সালাম লাগায়া দিছে। হযরত আবু বকর এই দৃশ্যটা দেখলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুর্বল বকরিটা আপনাকে সালাম দিল। এ আবু বকর, ও আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে আসলেন, গাছে সালাম দিল, পাথরে সালাম দিল, এই ব্যাপার কি? পাথরে সালাম দেয়, পাথরের তো জবান নাই, গাছ কথা বলতে পারে না, পাথর কথা বলতে পারে না, এই বকরিগুলো কথা বলতে পারে না, আপনাকে সালাম দিল, এই ব্যাপারটাকে একটু বলেন বলেন। আল্লাহর নবী আবু বকরকে ডাক দিয়ে কয়, আবু বকর রে, আমাকে এই পাহাড় চিনে, গাছে চিনে গো, এই দুনিয়ার পশু পঙ্খী গুলো আমাকে চিনে, ওই জন্য সালাম দেয়। ও আবু বকর, পৃথিবীর জমিনে এমন একদল মানুষ আছে আমি রসুলকে চিনে না, আমি রসুলের আদর্শ মানে না, আমি রসুলের আদর্শ মানতে চাই না, আমি নবীজিকে মানবে না, আমি নবীজিকে মানবে না, বেঈমান হইয়া কবরের মধ্যে চলে আসবে। এইবার বকরিটা সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে মায়ার নবী ডাক দিয়ে বললেন, আবু বকর, এবার ওই মহিলাটার কাছে একটা পাতিল চাও। পাতিল, পাতিল মানে বুঝলেন তো নাকি? একটা ভাড়া চাও, পাতিল চাও। আবু বকর নবীজিকে বলে, নবীজি একবার বলেছি মহিলাটার যেই রাগ, আপনি আবার পাতিল চাইতে বললেন, না জানি মহিলাটা লাঠি নিয়ে বাইর হয়। আল্লাহ নবী মুস্কি হাসি দিয়ে বললেন, আবু বকর, না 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 না, তুমি এবার গিয়ে বলো একটা হাড়ি দাও বা একটা পাতিল দাও। এই পাতিল দিয়ে আবু বকর জিজ্ঞাসা করেন কি করবেন? আল্লাহর পয়গাম্বর বলেন, নবী বলেন, আবু বকর রে তাকায়া দেখো, ওই যে দুর্বল বকরি শুয়ে আছে, ওই বকরিটা থেকে আমরা দুধ দহন করে পান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মুজিজা আবু বকর বুঝতে পারেন না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাটার কাছে যখন হাড়ি চাইলেন, পাতিল চাইলেন, ডাক দিয়ে বললেন, ওহো প্রাণের মাগো, একটা ভারী দাও, একটা পাতিল দাও। এবার মহিলাটা উল্টো জিজ্ঞেস করলেন, রে পতি, এ মুসাফির, হাড়ি দিয়ে কি করবে, পাতিল দিয়ে কি করবে? বলে, এই হাড়িটা নিয়ে ওই যে দুর্বল ছাগল, দুর্বল বকরি শুয়ে আছেন, ওই বকরি থেকে দুধ দহন করব। মহিলাটা বলে, এরে মুসাফির, তোমরা কি পাগল হয়ে গেল নাকি? এ মুসাফির, পাগল দেখছি রে, এমন পাগল কোনোদিন আমি দেখি নাই। আবু বকর বলে, পাগল হয় আর যা হয়, দেন তাড়াতাড়ি দেন। মহিলাটি বেড়ার এরকম ছিদ্র করিয়া, খেজুর গাছের পাতার বেড়া ছিদ্র করে একটা হাড়ি আবু বকরের হাতে উঠাইয়া দিলেন। আল্লাহর নবী হাত দিয়ে ইশারা করলেন, বকরিয়া বকরিটা আল্লাহর নবীর ইশারা বুঝিয়া দুর্বল বকরিটা সবল হয়ে গেল। ওই বকরিটা দৌড়াইয়া গিয়ে আল্লাহর নবীর সম্মুখে দাঁড়াইয়া বকরিটা এবার হাম দেয়, এবার হা করে করে যেন আল্লাহর নবীকে কি বুঝাইতে চায়। আল্লাহর নবী ইশারা দিয়ে বললেন, বকরি রে, এই হাঁটতে হাঁটতে বড় ক্লান্ত হয়ে গেলাম, তোমার থেকে এখন দুগ্ধ পান করব। এ বকরি, তুমি দুধ দিবানি? আল্লাহর নবী বলার সঙ্গে সঙ্গে বকরি দুইটা পা এরকম মেলায়া দিছে। আল্লাহু আকবার।
আল্লাহর নবী পাতিলটা যখন নিচের ঢুকাইয়া দিলেন, ওই বকরিটা ভরে নাই, বকরিটার বাচ্চা হয় নাই। আল্লাহর কুদরত দেখেন, আল্লাহর নবী পানি পানি খাবে, আল্লাহর নবী দুধ পান করবে গো। আল্লাহর নবী এইবার ওই দুধ আপনা আপনি ভাবে এরকম করে যখন দুধ দহন করলেন, নবীজির আদর্শ দেখো রে মুসলমান, নবীর আদর্শ দেখো কেমন আদর্শ। এ যুবক, তুমি তো আদর্শ মানতে চাও না। আজকে টাকার পয়সার অভাব নাই, তুমি বাহাদুরি করো। আজকে তোমার গাড়ি বাড়ির অভাব নাই, বাহাদুরি করো। টাকার গরম, তুমি গরম মেজাজে কথা বলো। এ যুবক, আজকে টাকার গরমে গরম মেজাজে কথা বলো, নবীর সুন্নাত নাই, নবীর মহব্বত অন্তরের ভিতরে নাই রে বন্ধু। একটু গভীর মনোযোগ দিয়ে বুঝবেন কথাগুলো। আল্লাহর নবীর আদর্শ দেখেন, এইবার পরে পাতিলটা ধরে ভর্তি দুধ নিয়ে আল্লাহর নবী আবু বকরের হাতে উঠাইয়া দিয়ে বললেন, আবু বকর গো, তুমি প্রাণ খুলে দুধ পান করে না। সুবহানাল্লাহ। আবু বকর কয়, নবী ও আপনি আগে পান করেন। নবী কয়, না তুমি আগে পান করো। আবু বকর কয়, না আপনি আগে পান করেন। নবীজি মানেই না আবু বকরকে, বলে আবু বকর তুমি পান করো। পান করলেন, প্রাণ খুলে পান করলেন। আবু বকর পেট ভর্তি করে খাইলেন। খাওয়ার পরে যখন পাতিলটা হাতের মধ্যে উঠায়া, হাতের মধ্যে যখন উঠাইয়া নিলেন, আবু বকর লক্ষ্য করে দেখলেন যতগুলো দুধ ওই হাড়ির মধ্যে ছিল রে, এক ফোঁটা দুধ কমে যায় না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, নবী আমার, নেন, আমি প্রাণ ভরে পান করে নিয়েছি, আপনি পান করুন। আল্লাহর রাসূল পান করলেন। কেতাবে লেখে রে, আবু বকর আল্লাহর নবী দুইজনে যখন পান করেছেন দুগ্ধ, ইচ্ছা মতো পান করেছেন, বকরি থেকে যতটুকু দুগ্ধ দহন করেছিল বকরি দিয়েছিল, বিন্দু মাত্র দুধ কমে যায় নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু বকর গো, ও আবু বকর, আমরা দুইজনে পান করলাম না আবু বকর, এই দুধের হাঁড়িটা নিয়ে এই মহিলার কাছে দিয়ে দাও। এবার মহিলা পান করলেন, তার ছেলে মেয়েদেরকে নিয়ে পান করলেন, ওই মহিলা বাচ্চাদেরকে নিয়ে পান করলেন। আর মনে মনে বলে, দয়ার আল্লাহ, ও দয়ার মালিক, দয়ার আল্লাহ গো, এই দুধগুলি কোথায় পাইলো? এরা তো মুসাফির। আমি খারি খালি একটা হাড়ি দিলাম, পাতিল দিলাম, এতগুলো দুধ কোথায় পাইলো? মহিলাটা পান করলেন, তার বাচ্চাদেরকে পান করাইলেন। এবার পান করিয়া আল্লাহ নবী বলেন, আবু বকর আর দেরি করবো না, চলো এবার রওনা হয়ে যায়। আল্লাহ নবী আবু বকর রওনা। সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় এমন সময় ওই রাখাল, ওই রাখালটা বেড়া বকরি নিয়া ওই বাড়ির ভিতরে ঢুকে গেছে। বাড়ির ভিতরে প্রবেশ করতে দেরি, ওই রাখালটা ওই নবীর সাহাবা ছিলেন। এবার বাড়িতে ঢোকার সাথে সাথে বিবির ডাক দা বললেন, বিবি গো, ও বিবি আয়, কোনদিন তো বাড়ির মধ্যে আমি কত প্রবেশ করেছি, বের হয়ে আসছি, এমন গ্রান কোনদিন পাই নাই রে ও বিবি। এই বাড়ির মধ্যে একটা সুঘ্রাণ পাওয়া যাইতেছে, এই গ্রানটা দুনিয়ার কোন গ্রান না গো, এই গ্রানটা মেশকো আম্বুরের চাইতেও বেশি গ্রান। আল্লাহু আকবার। বিবি ডাক দিয়ে বললেন, স্বামী, ও স্বামী, আপনার নাকে বুঝি সর্দি লাগছে? এবার ডাক দিয়া কয়, বিবি না না না, বলো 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 বলো, আজকে সারা দিনের মধ্যে কে এসেছিল বলো? মহিলাটি বলে, স্বামী গো, দুইজন মুসাফির আসছিলেন, কিন্তু এত সুন্দর। মুসাফির যখন চলিয়া যায় সমস্ত ঘটনা খুলিয়া বলার পরে এবার বিবি ঘটনাগুলি কয়, আর ওই রাখাল দুইটা চোখের পানি চচ্চার করে ছেড়ে কান্দে আর বলে, বিবি চিনলি না, যার জন্য আজকে থেকে বারো বছর ধরে রে এ বিবি, বারোটা বছর ধরে যাকে দেখার জন্য এই রাস্তাটার মধ্যে আমি খেজুর গাছের পাতা দিয়া, খেজুর গাছের ডাল দিয়া আমি বাড়ি তৈরি করলাম, আর ওই নবী বাড়িতে আসছিলেন, বিবি চেনো নাই। এবার বিবি কান্দে আর বলে, ও স্বামী, ওই মুসাফির যখন রওনা হয় আমি বেড়ার ফাঁকে ফাঁকে দেখলাম এত সুন্দর চেহারা, আসমানের দিকে চাঁদের দিকে একবার তাকাইলাও, আবার মুসাফিরের দিকে তাকায়, এই মুসাফিরের চাইতে এই চাঁদের চাইতে মুসাফিরের চেহারা এত সুন্দর, এত সুন্দর। এইবার নবীর সাহাবা ডাক দিয়ে কয়, বিবি রে, এ বেড়া বকরির গুল্লি মারি, বাড়ি বকরির গুল্লি মারি, বেড়া বকরি বাড়ি ঘরের গুল্লি মারি, আর দেরি করবো না, কোন দিকে গেছে বলে এই দিকে রওনা হয়ে গেল। বিবি বাল বাচ্চা লইয়া নবীজির পিছনে পিছনে রওনা হয়ে গেলেন। এ সম্মানিত যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা, নবীর মহব্বত নবীর ভালোবাসা যদি অন্তরের ভিতরে থাকে, নবীর মহব্বত কিঞ্চিত পরিমাণ যদি ভালোবাসা অন্তরের ভিতরে থাকে, ওই নবীর মহব্বত লইয়া যদি কবরের মধ্যে যাও, আমার আল্লাহ একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ছাড় দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।